নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমের আচার। এই আমের আচারটি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে, রোদে দেওয়ার কোনো ঝামেলাই করতে হবে না। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি বড় সাইজের চারটে আম নিয়ে নিয়েছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কাঁচা আম থাকতে থাকতে তোমরা একবার অবশ্যই এই আমের রেসিপিটা তৈরি করে নেবে, খেতে অপূর্ব স্বাদের হয়। তো বন্ধুরা, আমি প্রথমেই আমের খোসাটা ছাড়িয়ে কেটে নেব। এখানে আমি বটি দিয়ে আমটা কেটে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবে। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে আমার আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমের আঁশটা এতই শক্ত হয়ে গেছে, আম কাটতে কিন্তু আমি হিমশিম খেয়ে যাচ্ছি। এখানে দেখো আমগুলো আমি কেটে নিয়েছি। প্রত্যেকটা আমের গা দিয়ে দেখো এইভাবে একটু হালকাভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে নেবে অবশ্যই, তাহলে আমের ভিতরে ভালো করে মশলাটা ঢুকবে। এদিকে গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখো আমি সাত পিস শুকনো লঙ্কা নিয়েছি। এবার শুকনো লঙ্কাটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম পাঁচ ফোড়ন। এবার সব কিছু শুকনো খোলায় ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে ভেজে নিতে হবে। তো এখানে দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে মশলাটা নামিয়ে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। এখন এই মশলাটা ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে নিতে হবে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আমার অফ আছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আম, আর দিয়ে দেবো এখানে চিনি। চিনি এখানে আমি পাঁচশো গ্রাম চিনি ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু আমের আচারটা নষ্ট হয়ে যাবে না। এখন চিনি আর আমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে আম আর চিনিটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি চিনি আর আমটা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেব। চিনিটা যখন একটু গলে আসবে তখনই আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। তো দেখো চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। দেখো পুরোপুরি চিনিটা এখন গলে গেছে। এখন আস্তে আস্তে জাল করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়ে আমি আচারটা তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি আমের আচারটা একটু লাল লাল করব, তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বেশি ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার সব কিছু দিয়ে রান্না করে নেব। তোমরা যদি চাও আচারের কালারটা লাল করবে না, তাহলে কাশ্মীরি লঙ্কাটা স্কিপ করবে। এইভাবে আট থেকে দশ মিনিট মতো রান্না করে নেব, যতক্ষণ না চিনির রসটা একদমই কমে যাচ্ছে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। আর এখানে ভাজা মশলাটা আমি মিক্সিং জারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চিনির শিরাটা পুরোপুরি আমি শুকিয়ে নেব। তো দেখো এখানে কিন্তু পুরোপুরি একদমই প্রায় শুকিয়ে গেছে, নামানোর পরে একদম শুকিয়ে যাবে। এই পর্যায়েই নামিয়ে নিতে হবে। টক ঝাল মিষ্টি আমের আচারটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।